শাস্ত্র বিদ্যা মন্ত্র ও যন্ত্র, এটা হলো দ্বিতীয় খণ্ড, তান্ত্রিক অভিজিৎ বিশ্বাসের দ্বিতীয় খণ্ড। চলুন এটাতে কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। শিব মোহিনী মন্ত্র, তারপর আছেন ডুমুর ফুলের শক্তি, তারপর আছেন আয়ু বাড়ানো, তারপর আসেন এটা হলো আসমানি বগাবগি মন্ত্র। এটা কি? এটা হলো গুণিন ওজা তান্ত্রিকের নাম বললে তার বিদ্যা হরণ করা। তারপর আছেন রুহানি শক্তি ডাকিনী মন্ত্র, এই মন্ত্র সকল সিংহ পশু পালাবে, সর্বকাজ বগাবগি মন্ত্র। তারপর আসেন যে ক্ষতি করে তার বিদ্যা নষ্ট করে দেওয়া। তারপর আসেন অদৃশ্য হওয়া, রামকুণ্ডলী মন্ত্র জীবন বন্ধ থাকবে, রামকুণ্ডলী কাটা মন্ত্র, গুরু ধ্যান মন্ত্র, ইবলিশের মেয়েকে হাজির করা মন্ত্র, সব বান কুফরি চালান দেবতা ফেরানি ডাইনি বাড়ির সবাইকে 1 ঘন্টা বাধ্য করা, এই বিস্তারিত A to Z। এটা হলো অভিজিতের কত নং, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথম থেকে দেখাচ্ছি। এটাতে পৃষ্ঠা আছে 53 পৃষ্ঠা, এটা হলো দ্বিতীয় নং। এটাতে এই অভিজিৎ, হ্যাঁ, মহাতন্ত্র শাস্ত্র বিদ্যা মন্ত্র যন্ত্র এবং তান্ত্রিক অভিজিতের মোট 3 খণ্ড আছে। এটা হলো দ্বিতীয় খণ্ড, এর আগে দেখাইছি প্রথম খণ্ড এবং কি পরবর্তী ভিডিওতে আসতেছে তৃতীয় খণ্ড, ঠিক আছে। এটার ভিতরে কি কি আছে না আছে আপনারা প্রথম খণ্ড দেখলেই বুঝতে পারবেন। খুবই ভয়ঙ্কর ডেয়ারিং কিছু কাজ আছে এটাতে, ঠিক আছে। তো আমি ভিডিওটাতে মানে সম্পূর্ণ ভিডিওতে এগুলো বলে ভিডিওটা বড় করতে চাই না, কি আছে না আছে। যারা জ্ঞানী মানুষ তারা দুই একটা বিদ্যা শুনলেই বুঝতে পারেন এটাতে কি কোন ধরনের বিদ্যা আছে, কি নিয়ে আলোচনা করা হয়েছে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এতে ভয়ঙ্কর কিছু কাজ আছে, ভয়ঙ্কর, ঠিক আছে। আর আপনারা যদি দেখতে চান কি আছে না আছে, যদি ওরকম সম্পূর্ণ রিভিউ চান তা বলবেন, আমি সম্পূর্ণ রিভিউ সামনের ভিডিওতে নিয়ে আসবো। কারণ অনেক লোক বলতেছে ভাই এত বড় করে এনে ভিডিও শর্টকাট বলে দিয়েন, শর্টকাট বলে দিলাম, ঠিক আছে। প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।